কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি, পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী।
কল্যাণীর রথতলায় যে বাজি কারখানার বিস্ফোরণ, সেটা আমরা সকলেই অবগত। তরতাজা চারটি প্রাণ সেখানে চলে গেছে এবং সেই স্থানে পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বললেন সেই ভিডিওই আমরা আজকে দেখব এবং শুনব। চলুন।
এর জন্য রাজ্য সরকার, পুলিশ এবং মিউনিসিপ্যালিটি দায়ী।
একটু নামাও নিচে দাদা, নিচে নামা।
প্রথম কথা, এগরার খাদিকুলের ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ, পরিকল্পনা এসব কথা বলেছিলেন। তারপরে এরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক, এটাকে বাজি বলবো না, এটা এনআইএ হওয়া উচিত। এটা কেন হয়েছে? ঠিক নৈহাটির ক্ষেত্রে যেমন আগের সিপি বলেছিল যে গুলি চলেনি, ওখানকার এমপি এমএলএ বললেন গুলি চলেছে। এক্ষেত্রেও রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি বলছে যে এখানে লাইসেন্স, ট্রেড লাইসেন্স ছিল না, আর এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলছে ট্রেড লাইসেন্স ছিল, ট্রেড লাইসেন্স যে কেউ চাইলে আমরা দিয়ে দিই। এইরকম একটা জায়গায় যেখানে কত মানে ডেন্সিটিটা দেখুন, একটা থিকলি পপুলেটেড জোন, চারিদিকে পাকা বাড়ি, এ তো ক্যাজুয়ালিটি কম হয়েছে, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো, তবুও চারটে প্রাণ গেছে, আরও একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ভয়ঙ্কর অবস্থা। এবং এবং আমাদের স্থানীয় বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায় বিষয়টা দেখছেন।
এই টাইমস নামা না।
পুলিশ যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে, নিশ্চিতভাবে নিরপেক্ষ এজেন্সির হাতে যাতে তদন্ত যায় তার জন্য উদ্যোগ আমরা নেব, দরকার হলে লিগ্যাল ব্যাটেলে করব।
এই ঘটনা ঘটার পর এলাকায় বহু বাজি মজুত রয়েছে, শব্দ দূষণ বেআইনি বাজি, যা সংবাদ মাধ্যমে আসার পরে সংবাদ মাধ্যম খুঁজে বের করলো, প্রশাসন তারপর তৎপর হলো।
সেটা খোঁজার দায়িত্ব কার? খুঁজে দায়িত্বটা কার? দায়িত্বটা হচ্ছে সরকারের। এর জন্যই ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার কত রকম নামে, কত রকমের নামে, কত রকমের নিরাপত্তা বাহিনী তৈরি করার গাল গল্প গত আমরা শুনে এসেছি কার্যত চোদ্দ বছর ধরে। কত রকমের, যে গ্রামের সব খবর তাড়াতাড়ি আনার জন্য ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, পাড়ায় পাড়ায় কি হচ্ছে খোঁজ খবর রাখার জন্য, তার পরিণতিটা কি, রেজাল্টটা কি? এ তো ননস্টপ। এগরার খাদিকুল থেকে মাঝখানে আমডাঙ্গা, বজবজ, ননস্টপ ননস্টপ হচ্ছে, ননস্টপ সাধারণ মানুষ মারা যাচ্ছে এবং তার বিনিময়ে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছে। আজকে বিজেপি মৃত পরিবারগুলোকে দু লক্ষ এক হাজার টাকা দিয়ে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবে যে জীবনের দাম, একটা ভেজাল মদ খেয়ে মরলেও আপনি দু লাখ দেন, আর এইভাবে আপনার সরকারের, আপনার পুলিশের, আপনার পরিচয় দলের পরিচালিত পুরসভার অবহেলা এবং কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে, যেখানে আপনার অন্তত পঞ্চাশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল, সেটা না করে আপনি দু লক্ষ টাকার চেক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজকে দু লক্ষ এক হাজার টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব রাজ্যের বিরোধী দল যেটা পারে আপনি সরকারি থেকে সেটা পারেন না।
নমস্কার বন্ধুরা, কল্যাণীর রথতলায় যে বাজি কারখানার বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণে চারজন মারা গিয়েছেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বললেন যে সরকারের তরফ থেকেও সেখানে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে এবং বিরোধী দলের পক্ষেও সেখানে গিয়ে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু দুই লক্ষ টাকা করে দিচ্ছেন এবং যারা আহত হয়েছেন তাদেরকে পঞ্চাশ লক্ষ টাকা এবং চিকিৎসার পুরোপুরি দায়িত্ব নিচ্ছেন। তো যাই হোক, যারা নিহত হয়েছেন তারাও পয়সা পাচ্ছেন, যারা আহত হয়েছেন তারাও পাচ্ছেন, চিকিৎসা পাচ্ছেন। কিন্তু সবথেকে বড় প্রশ্ন, এরকম করেই কতদিন সাধারণ লোক মরতে থাকবে? কারণ একটা বাজি কারখানা এরকম লোকালয়ের মধ্যে, ঘনবসতির মধ্যে কি করে হতে পারে? কারণ আমরা সকলেই জানি একটা বাজি কারখানা যদি হয় সেখানে অ্যাক্সিডেন্টলি যে কোনো ঘটনা ঘটতেই পারে। তো সেটা একটু মানে ঘনবসতি থেকে একটু দূরে হবে, এতটাই তো সবারই জ্ঞান থাকে। কিন্তু পুলিশ প্রশাসনের নাকের ডোগার উপরেই বা তাদের কাছে কোনো খবরই থাকলো না যে এরকম ঘনবসতি এলাকায় বা মিউনিসিপ্যালিটি থেকেই কি করে তারা ট্রেড লাইসেন্স পেয়ে যাচ্ছেন। যদিও এখন এই লাইসেন্স নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা, কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নিজেই বললেন যে সেখানকারই এসপি বলছেন যে কোনো ট্রেড লাইসেন্স নেই, আবার কিন্তু মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলছেন যে তারা নাকি ট্রেড লাইসেন্স দিয়েছিলেন বা তাদের কাছে যারাই যায় তাদেরকেই ট্রেড লাইসেন্স দেওয়া হয়। তো ট্রেড লাইসেন্স আছে কি না বা দেওয়া হয়েছে কি না এটা তো দেখার দায়িত্ব প্রশাসনের। কিন্তু যেখানে সাধারণ মানুষের পুরোপুরি দায়িত্ব নিচ্ছেন সরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ আমরা দীর্ঘদিন থেকে দেখে আসতেছি এই বাজি কারখানায় অনেক লোক নিহত হচ্ছেন প্রতি বছর, কিন্তু তার মধ্যে বেশিরভাগ শোনা যায় যে এই সমস্ত বাজি কারখানার কোনো লাইসেন্সই থাকে না। কি করে এটা সম্ভব?
বা এই সমস্ত বাজি কারখানার আড়ালে না অন্য কিছুই চলছে? হ্যাঁ, আপনারা ঠিকই বুঝছেন। অনেক সময় বিরোধীরা দাবি করে থাকে, সেই সূত্র অনুযায়ী আমি বললাম যে অনেক সময় বোমারও নাকি কাজ এই সমস্ত কারখানায় হয়ে থাকে। তো যাই হোক, সেটা দেখার প্রশাসনের দায়িত্ব। কিন্তু এখানে আরেকটা জিনিস উল্লেখ করব আমি, প্রশাসন বলছেও যদি তাদের কাছে খবর নেই, কিন্তু খবর রাখারই জন্যে এই যে সিভিক ভলান্টিয়ারের কথা বললেন, যে গ্রামে গ্রামে সিভিক ভলান্টিয়ার নেওয়া এই কারণেই হচ্ছে বা এই এজন্য এটা শুরু হয়েছিল যে গ্রাম থেকে যত ভিতরেই হোক সবারই খবর এই সিভিক ভলান্টিয়ার দ্বারাই নাকি পুলিশ প্রশাসন পাবে। তাহলে সেইখানে এই ধরনের ঘটনা কি করে চেপে গেল, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। এবং আমি আরেকটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই ঘটনা নিয়েই শাসক দলেরই নেতা কুণাল ঘোষ তিনি কি বলছেন, আমরা একবার কুণাল ঘোষের কোথাও শুনে নেই।
বাজি কারখানায় বিস্ফোরণ দুর্ঘটনা, সেখানে পুলিশ প্রশাসনের সবাই গেছেন, উদ্ধার কার্য এবং আনুষঙ্গিক প্রশাসনিক প্রক্রিয়া চলছে। শকুনের রাজনীতি, একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছে, তাই শিবকাশিতে যখন ঘটেছিল, যখন দিল্লিতে ঘটছে, যখন অন্য রাজ্যে ঘটছে, যখন আমাদের রাজ্যেই আগে ঘটেছে, আরে দুর্ঘটনা ঘটেছে। এটা তো সিপিএম জমানার রশিদ খানের আরডিএক্স বোঝাই বউবাজার উড়ে যাওয়া নয়, বউবাজারের বাড়ি উড়ে যাওয়া নয়। বাজি কারখানা, এটা এটা একটা বিপদের ঝুঁকি থাকে। এবার ঘটনাচক্রে সে একটা বাজে বিস্ফোরণ হয়েছে, মৃত্যু খুব দুঃখজনক ঘটনা, মৃত্যু হয়েছে, এবং কেন হয়েছে, কি জন্য হয়েছে, কোনো গাফিলতি ছিল কিনা, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে। তা
এই ক্লিপটা শুধু দেখলে হবে না, আরেকটা আছে সেটাও দেখুন, তারপরে আমি আপনাদেরকে বলছি।
যে বা যারা পশ্চিমবঙ্গ নিয়ে কোনো কথা বলতে চাইছেন তাদের স্পষ্টভাবে বলে দিই, দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে এবং তৃণমূল কংগ্রেস অন্তত দুশো পঞ্চাশটি আসন পাবে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অন্য কোথায় কি হচ্ছে আলাদা ব্যাপার, দিল্লির ব্যাপার দিল্লিতে।
আপনারা হয়তো ভাবছেন যে আমি দুই রকম ভিডিও আপনাদেরকে কেন দেখালাম। হ্যাঁ, এটাই বোঝার জন্য, যখন সাধারণ লোক মরে বা মারা যায় এরকম সরকার, পুলিশ প্রশাসন বা সরকারের গাফিলতিতে, তখন কিন্তু এই কুণাল ঘোষই খুব মানে সাধারণ জনগণকে বোঝানোর জন্য কোথায় মানে দিল্লিতে বোম ফাটছে, কোথায় গুজরাটে কী হয়েছে, কোথায় উত্তরপ্রদেশে কী হয়েছে, এবং পশ্চিমবাংলার কথা বললে তিনি কিন্তু বারবারই বলে থাকেন যে বাম আমলে কি হয়েছে। শুনলেন তো বাম আমলে কি হয়েছে, কোথায় বোমের কারখানা ফেটে গিয়ে কত লোক কি হয়ে গেছে।
তো এইভাবেই এই কুণাল ঘোষ মানুষকে বোঝায়। কিন্তু যখন দিল্লিতে বিজেপি জয় হলো এবং সেই জয়ে উল্লাসে আনন্দে আনন্দিত হয়ে যখন বাংলা জয়ের কথা তাকে বলা হলো যে বিজেপি বলছে প্রশ্ন করাতে, তখন কিন্তু সেটা উল্টো হয়ে গেল। বক্তব্যটা শুনলেন তো, যে পশ্চিমবাংলার বাইরে পশ্চিমবাংলার বাইরে দিল্লিতে, সেটা দিল্লিতে জয় হয়েছে সেটা দিল্লির ব্যাপার। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি আছেন, বিপুল সংখ্যায় মমতা ব্যানার্জি থাকবেন, বাইরে কোথায় কি হচ্ছে তাতে কোনো মাথা ব্যথা নেই। তখন দিল্লি বাইরে হয়ে গেল। তো এইভাবেই সাধারণ লোককে বা মিডিয়ার মাধ্যমে এরা সাধারণ লোকের মানে মাইন্ডকে এভাবেই কন্ট্রোল করেন। তো এর জন্যে আমি আমার ভিডিওতে বলে থাকি যে সাধারণ জনগণকে সজাগ এবং সচেতন হতে লাগবে। সাধারণ জনগণ যদি সজাগ সচেতন না হয়, যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু গ্রামবাসীদের বললেন যে আপনারা ভয় পাবেন না, এরকম একটা সেন্সিটিভ জোনে কি করে এই ধরনের বাজি কারখানা তৈরি হয়, আপনারা শুধু চুপে চুপে আন্দোলন করছেন বা ভয়ে ভয়ে বলছেন, ভয় করার কোনো দরকার নেই। এরকম যেখানেই হবে সেখানেই সাধারণ লোক জাগ্রত হন, সচেতন হন, আপনারা প্রতিবাদ করুন। কারণ হোক বাজি কারখানা, অসুবিধা নেই, কিন্তু সেটা সেরকম জায়গায় হোক যেখানে হওয়া মানায় বা যেখানে হওয়া স্বাভাবিক, এরকম ঘনবসতি এলাকায় যাতে না হয়। তো সেটাই হচ্ছে কথা, মেনলি কথা হচ্ছে এটাই যে সাধারণ জনগণকে সজাগ এবং সচেতন থাকতে লাগবে। তো এর জন্যেই আমি ভিডিওটি দেখালাম। তো আমি আরেকটা জিনিস বলতে চাই যে এবিপি আনন্দ থেকেই আমি এই কুণাল ঘোষের বক্তব্য নিলাম, তো যার জন্য আমি এবিপি আনন্দকেও ধন্যবাদ জানাবো। কারণ আমার এই ভিডিও শুধু এই উদ্দেশ্যেই করলাম যাতে জনসাধারণ বুঝতে পারেন যে আমরা এক এক সময় এক একটা ঘটনা শুনি আর সেটাতেই মানে মানসিকভাবে শান্তি পেয়ে চুপচাপ বসে থাকি যে না হয়ে গেল, কিন্তু প্রতিটা ঘটনা মিলেই আমাদেরকে শুনতে লাগবে। কখনো দিল্লিকে জয়েন করেই কথা বলা হচ্ছে, আবার কখনো বাইরেরটা শুনতেই চাচ্ছেন না এরা। যখন বাইরে ভালো হচ্ছে তখন সেটা শুনবেন না, যখন বাইরে খারাপ হচ্ছে সেটার প্রসঙ্গ টেনে পশ্চিমবঙ্গে বলতেছেন অতটা তো খারাপ আমরা এখনও করিনি। কারণ আমরা পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবঙ্গের সরকারকে তৈরি করি নাকি বাইরের সরকার? রাজ্য সরকার পশ্চিমবঙ্গের মানুষ দ্বারাই নির্বাচিত হয়, তাহলে আমরা বাইরে দেখতে যাব কেন? আমরা রাজ্যের মানুষ, রাজ্যটা আগে দেখব। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন।
এবং ব্যক্তিগত মতে আপনারাও কমেন্টে জানাবেন যে আপনারা এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক কিনা, তাতে আমি আরও বেশি করে উৎসুক হব এই ধরনের ভিডিও করতে। জয় হিন্দ, জয় বাংলা।